গেল কোরবানির ঈদের পর থেকে পাবনার হাটগুলোতে বেড়েছে বাছুর কেনাবেচা। বছর ঘুরলেই একেকটি বাছুর পরিণত হয় লাখ টাকার সম্পদে। এতে লাভের মুখ দেখছেন ক্ষুদ্র ও প্রান্তিক খামারিরা। তাই গরু লালন পালনে তাদের পছন্দের তালিকায় রয়েছে বাছুর। বিভিন্ন হাট ঘুরে বিভিন্ন রকম দামে তারা বাছুর কিনছেন। বর্তমানে হাটে বাছুরের দাম কম হওয়ায় খুশি ক্রেতারাও। খামারিদের নানাভাবে পরামর্শ ও সহযোগিতা দিয়ে পাশে থাকছে প্রাণী সম্পদ বিভাগ। এ নিয়ে পাবনার ঈশ্বরদী উপজেলার আওতাপাড়া হাটের প্রান্তিক খামারিদের সাথে কথা বলেছেন দৈনিক আনন্দবাজারের প্রতিনিধি তুহিন হাসান।
যে গরুগুলি নিয়ে আসি সবচাইতে কুরবানির ঈদের পরে এবং কিছুদিন আগে, রোজার ঈদের আগে এবং পরে বেচা কেনাটা ভালো হয়। ইতিমধ্যে এই বর্ষা মৌসুম আসে একটু হালকা হচ্ছে বেচা কিনা, দামও আগের চাইতে কম। এখন মোটামুটি মনে করেন এই যে যেগুলি আপনারা দেখতেছেন এগুলো 50-এর ভিতরে আর কি, 50 এই 30 35 এরকম গরু আমার কাছে আছে।
বাছুর কিনে লালন পালন করব, পুষি বড় করে বিক্রি করব, তাতে উন্নতি হবে সংসারে। এই বা ছোট অল্প টাকার ভিতরে গরু হচ্ছে ছোট হয়, বুঝছেন? এই 70-65-র ভিতর কিনলে গরুটা বড় হয়।
আওতাপাড়া হাটে আমি গরু কিনতে আসছি, বাছুর গরু কিনতে আসছি। গরু বাড়ির ধরেন পোষবো, আমরা 3-4 মাস পোষবো, লাভের জন্যই গরু কিনতে আসছি। খাবার দাবার যেটুকু লাভ হয় ওই আমার আয় মতো সংসার চলে যা, বুঝ। এইভাবে গরু আবার ধরেন বেশি আবার গরু কিনি, কিনে এই বেচা কিনা করি। এইভাবে গরু আমরা লালন পালন করে 2-1 পয়সা লাভটাও হয়, আমরা আবার ছাড়িয়ে দেই।
এখানে আসে ভেড়ামারা, দৌলতপুর, তারাগুনি, রাজশাহী, নাটোর, বড়াইগ্রাম, সিরাজগঞ্জ, উল্লাপাড়া, সাদাতপুর, বিভিন্ন জায়গার লোক এই আওতাপাড়া হাটে আসে। ঢাকা, চিটাগাং, বিভিন্ন জায়গার, কুষ্টিয়া, মানে সারা বাংলাদেশের লোকে এই হাটে রপ্তানি বিক্রয় করে, কেনা বেচা করে। এক একটা 60,000 আছে, 65,000 আছে, 70 আছে, 55 আছে, 45 আছে, এমনই আছে বাছুরের দাম। এই দুর্যোগের কারণে ব্যবসায়ী বাছুর মাছুর বেচা কিনা কম হচ্ছে ভাই। আওতাপাড়া হাটের পরিবেশও ভালো না বৃষ্টি বাদলের জন্য, আর বেচা কেনা আগের চেয়ে মেলা কম। এখন বর্তমান বেচা কেনা নাই বললে চলে দুর্যোগের কারণে, ঠিক আছে।
pabna জেলার যারা এই লালন পালনের সাথে জড়িত তাদের কিন্তু এই গবাদি পশু মানে হৃষ্টপুষ্ট করতে তাদের উৎপাদন খরচ অনেকটাই কম হয়, যার জন্য এখানকার খামারিরা লাভবান হয় এবং লাভবান হয় দেখেই তারা কিন্তু প্রতি বছরই এই গবাদি পশু লালন পালনের সাথে জড়িত থাকে। মানে গরু হৃষ্টপুষ্টকরণের সাথে জড়িত তারা কিন্তু আমাদের বিভিন্ন উপজেলাগুলোতে হাসপাতালগুলোতে যায় কেনার পরে এবং তাদেরকে পরামর্শ দেওয়া হয় যে প্রথমেই কৃমিনাশক ওষুধ খাওয়ানো, তারপরে তরকা, বাদলা, গলা ফোলা এবং নতুন একটা রোগে এসেছে লাম্পি স্কিন ডিজিজ, সেটার কিন্তু আমরা ভ্যাকসিনেশন করার জন্য আমরা পরামর্শ দেই।